বাংলায় হিন্দু মুসলমান ভাই ভাই, সাম্প্রদায়িকতার নাই কোনো ঠাঁই। অধীর চৌধুরীর নির্দেশে মুর্শিদাবাদে উদ্ভূত অস্থির পরিস্থিতির অবসান ও শান্তি যাতে প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে আজ মুর্শিদাবাদের বহরমপুরে কংগ্রেসের শান্তির ঐক্য মিছিল অনুষ্ঠিত হলো। দেখুন ভিডিও।
মুসলিম ভাই ভাই, হিন্দু নাই, শান্তি চাই।
বন্ধ করতে হবে। দল মত নির্বিশেষে হাঙ্গামাকারীদের চিহ্নিতকরণ করতে হবে।
মাইকের সঙ্গে স্লোগানটা একটু সবাই। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
ভাই ভাই, সাম্প্রদায়িকতা ঠাঁই নাই। ভাই ভাই,
চৌধুরীর নির্দেশে বহরমপুর ব্লক এবং টাউন কংগ্রেসের উদ্যোগে এক শান্তি মিছিল পরিক্রমা করছে। টাউন এবং ব্লক কংগ্রেসের নেতৃত্বে এবং অধীর চৌধুরীর নির্দেশে মুর্শিদাবাদ জেলায় যে অশান্তির বাতাবরণ, তার বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে এক শান্তি মিছিল আমাদের শুরু হয়েছে।
আজকে আমরা শান্তি মিছিল করতে বাধ্য হচ্ছি এই জন্যই যে হঠাৎ করে আমরা দেখলাম আমাদের প্রিয় জেলা মুর্শিদাবাদ জেলা উত্তপ্ত হতে আরম্ভ করলো। এত কোটি মানুষ মুর্শিদাবাদ জেলায় বসবাস করে, হঠাৎ করে কিছু মানুষ জড়ো হচ্ছে, তারা এসে দোকানপাট লুট করছে, তারা বাড়িঘর লুট করছে, কেউ মন্দিরে গিয়ে ঢিল মারছে, কেউ মসজিদে গিয়ে ঢিল মারছে। এ দৃশ্য তো আমাদের মুর্শিদাবাদ জেলায় নয়। আমরা এখানে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে ঈদ পালন করেছি, একসঙ্গে দুর্গাপুজো পালন করেছি, একসঙ্গে খাবার ভাগ করে খেয়েছি। তাহলে হঠাৎ কি এমন হলো যে কিছু উন্মুক্ত মানুষ তারা এটা করছে, আর এত কোটি কোটি মানুষ যারা মুর্শিদাবাদে আছে তাদের শান্তি বিঘ্নিত হচ্ছে। আমরা মনে করি এটা সম্পূর্ণ প্রশাসনিক গাফিলতিতে এটা হয়েছে। প্রশাসনের কাছে কি খবর ছিল না যে বাইরে থেকে মানুষেরা এগুলো লুটতরাজ করতে পারে? তাহলে প্রশাসন কিসের জন্য, এত পুলিশ ফোর্স কিসের জন্য? তাই আমরা বলতে চাইছি, আসুন আমরা অবশ্যই আমরা প্রতিবাদ করব, কিন্তু সেই প্রতিবাদ যেন কখনো হিংসাত্মক না হয়, সেই প্রতিবাদ যেন কখনো মানুষের নিরাপত্তা কেড়ে না নেয়। তাই অধীর চৌধুরীর নির্দেশে আমরা শান্তি মিছিল করছি যে মুর্শিদাবাদ জেলায় আমরা শান্তি চাই। মুর্শিদাবাদ জেলায় প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে আমাদের আহ্বান যে আমরা যেন মানুষকে কখনো বিপথে চালিত না করি, আমরা যেন গুজবে কান না দিই, আমরা যেন গুজব না ছড়াই, আমরা মানুষের নিরাপত্তার স্বার্থে কেউ যেন ঘোলা জলে মাছ ধরে রাজনৈতিক ফয়দা লোটার জন্য ধর্মকে যেন আমরা ব্যবহার না করি।
বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেসের নেতৃত্বে এক শান্তি মিছিল আমাদের এই শহরে পরিক্রমা করছে।
প্রশাসনিক গাফিলতিতে চারদিকে হাঙ্গামা হচ্ছে কেন?
এই মিছিলে যারা আছেন তাদেরকে বলবো,
প্রশাসনিক গাফিলতিতে চারদিকে হাঙ্গামা চলছে কেন? প্রশাসন জবাব দাও। হিন্দু মুসলমান ভাই ভাই,
আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে এই মিছিলটা ধীরে ধীরে এগিয়ে আসবে।
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই,
বন্দে মাতরম,
প্রশাসন জবাব দাও। চারদিকে হাঙ্গামা হচ্ছে কেন?
বন্দে মাতরম।
প্রশাসন জবাব দাও।
মুসলিম ভাই ভাই, হিন্দু নাই, শান্তি চাই।
হাঙ্গামা বন্ধ করতে হবে। দল মত নির্বিশেষে হাঙ্গামাকারীদের চিহ্নিতকরণ করতে হবে।
মাইকের সঙ্গে স্লোগানটা একটু সবাই। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
ভাই ভাই,
চৌধুরীর নির্দেশে বহরমপুর ব্লক এবং টাউন কংগ্রেসের উদ্যোগে এক শান্তি মিছিল পরিক্রমা করছে। এই মুর্শিদাবাদ জেলায় যেভাবে কিছু লোক গত 2-3 দিন ধরে মুর্শিদাবাদের একটি প্রান্তে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা এই জেলায় যারা দীর্ঘদিন অপ্রীতিকর অবস্থায় এর আগে আমরা পড়েছি বলে আমাদের মনে নেই। আমার আপনার সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় অধীর বাস করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমরা পারস্পরিক হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবেই থেকেছি। হিংসা নয়, শান্তি চাই।
হ্যাঁ হ্যাঁ।
জেলায় হিংসা রুখতে ব্যর্থ কেন? এই প্রশ্নের জবাব খুশিতে একসঙ্গে সমবেত হয়ে তার মধ্যে কিছু দুষ্কৃতী এরকম একটা ঘটনা ঘটাতে পারে, তাই এই ব্যর্থতার দায় আপনাদের নিতে হবে। রং নয়, বর্ণ নয়, হিংসা আমরা মানছি না, মানব না। হিংসা নয়, পারস্পরিকের মধ্যে ঘৃণা নয়। আমরা এই জেলায় মানুষ পারস্পরিক। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ। জেলা জুড়ে হিংসা নয়। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু নয়, হিংসা নয়, শান্তি চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিংসা নয়, শান্তি চাই। জেলায় হিংসা রুখতে ব্যর্থ কেন প্রশাসন জবাব দাও। রং নয়, বর্ণ নয়, হিংসা আমরা মানছি না, মানব। হিংসা আমরা মানছি না, মানব না। এই হিংসা নয়, ঘৃণা নয়, ভাই ভাই মৈত্রী চাই। হিংসা নয়, ঘৃণা নয়, ভাই ভাই মৈত্রী চাই। তাই তো বলি জাতীয়।